আসামর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কইন আপনার দিননাথপুর এক বেটাও রইতে পারতায় না, খাইল তাকে রুলার আটানি শুরু হইব, কৌসাইন গড়ে দুয়ারে টিকিবেন, সারা বারো দৌড়াইবেন। হ্যাঁ, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার ডর এখান ভিতরে অন্তরের ভিতরে আছে, আল্লাহর ডর বাইরে অন্তরের ভিতরে নাই। যাতই হাজারে ফরিস্তা জাহান্নাম রে লোহার শিকড় দিয়ে যখন টান দিয়ে ধরবা, জাহান্নাম রে দম লাগানি যাইত নাই, জাহান্নামে আগে দিয়ে দৌড়ানি শুরু করব। ও সময় কেন আপনার ফরিস্তা হলে টান দিয়ে হইবারে দয়াল, তোমার জাহান্নাম রে তো দম লাগানি যায় না। সত্তর হাজার ফরিস্তা লোহার শিকল দিয়ে টান দিয়ে ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দিয়ে কইবারে জাহান্নামের ফেরেশতা হলে একটা কাজ করো, এই এক ফোঁটা পানি লইয়া যাও। একটা পানি প্লার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে পানি দিয়া কইবা, ওই পানি দিয়া জাহান্নামের মধ্যে ছিটা মারো। জাহান্নামের মধ্যে যখন ছিটা মারবা, জাহান্নাম আগে দিয়ে আওয়া বাদ দিয়া পিছনে দৌড়ানি শুরু করবো। সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরেশতা হলে ডাক দিয়া কইবারে দয়াল, সত্তর হাজার ফরিস্তায় জাহান্নামরে টান দি ধরলাম, জাহান্নাম দম লাগানি যায় না। কি পানিটা দিলাই? আবে কৌসরের পানি দিলাই নি রে দয়াল? না, আপনি আপনি আবে হায়াতর পানি দিলাই। ও মৌলা, কি পানি দিলাই যে পানি ফুটাই দেওয়ার লগে লগে জাহান্নাম পিছন মুখা দৌড় শুরু করিয়া দিল। ও সময় এখন আমার বায়াইন আমার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক কইবা না রে ফেরেশতা হল, এটা কোন আবে কৌসরের পানি নাই, আবে হায়াতর পানি নাই, এটা হইল আপনার জমজমের পানি নাই, এটা হইল আমার বান্দা যে রাত্রিবেলা গো আপনার আমার কাছে খান দিছিল, আর আমি আল্লাহ ওই পানি ফুটাই জমাইয়া রাখলাম, ওই পানি দিয়া পানির আপনার জাহান্নামের মধ্যে ছিটা মারলাম, ওই জাহান্নামটা আগে দিয়ে আওয়াজ দিয়া পিছনে দৌড়ানি শুরু করে যাও। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, যদি জাহান্নামের আগুন নিবাইতে হয়, জাহান্নামের আগুন দিয়ে আপনার ধ্বংস করতে হয়, তাহলে আজ তাকিয়া বাইরে বেশি বেশি কান্নেওয়ালা বনিয়া যাও। আর আমি আয়াত পড়লাম, আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার বান্দা হল, তোমরা আল্লাহরে ভয় করনেওয়ালা বনিয়া যাও। আল্লাহরে ভয় করনেওয়ালা যে মানুষ বনি যাইব, ওই মানুষের দুনিয়ার জমিনে সুদ খাইতে পারতো না, মদ খাইতে পারতো না, জিনা করতে পারতো না, ব্যভিচার করতে পারতো না, আল্লাহর না ফরমানি কোনো কাম করতে পারতো না রে ভাই। রব্বুল আলামিনে আমরা রে ইহসান করছেন, মায়া করছেন, দয়া করছেন, আমরা রে আশরাফুল মখলুকাত বানাইছে।
আশরাফুল মখলুকাত বানাইয়া ইনো শেষ নাই, আমরা আখরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইছেন। সুবহানাল্লাহ। তো ভাই হল, বুজুর্গ হল, যে নবীর উম্মত আমরা হইছি, ই নবীর দাম, ই নবীর ইজ্জত অন্য নবী হল তাকে বেশ না কম? বেশ। যত নবী হল আইছেন সব নবী হল তাকে বেশ। হক সুবহানাল্লাহ। ই নবীর দাম জেলা বেশ, ই নবীর উম্মতর দাম আছে না নাই? উম্মতর দামও আছে। কতখান দাম? আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফে রওনা দিলা, ওই মেরাজ শরীফে যাইতে সময় চৌথা আসমানের মধ্যে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের লগে সাক্ষাৎ হইল। সোনার নবীজির লাগি সালাম কালাম যখন শেষ হইল, সোনার নবীজি ডাক দিয়া কইলা, ইদ্রিস, তোমার মওলায় জিন্দা অবস্থায় রাখলো, তুমি কি জান্নাত ঢুকতে পারো না নি? ওই ইদ্রিসে উঠিয়া জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন জান্নাতের দ্বারো যাই গিয়া সেই জান্নাত তাকে আওয়াজ যায়, আরে ইদ্রিস, এই জান্নাত তোমার লাগি বানানি হইছে না, এই জান্নাত বানানি হইছে আখরি জমানার নবীর লাগিয়া। যত সময় পর্যন্ত আখরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাত ঢুকছেন না, তত সময় পর্যন্ত অন্য কোন নবী হল জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। যত সময় পর্যন্ত আখরি জামানার নবীর উম্মত জান্নাত ঢুকছেন না, তত সময় পর্যন্ত অন্য কোন নবীর উম্মত জান্নাত ঢুকতে পারত না। সুবহানাল্লাহ। দেখে যা কুরআন মে আয়ে মুহতারম মুস্তাফা কি উম্মতি খায়রুল উমাম। আমার ভাইয়াইন, আমার বুজুর্গ হল, আমরা নবীজির উম্মত, আমরা ইমানদার, আমরা মুসলমান। যার ভিতরে ইমান থাকব, যে ইমানওয়ালা দুনিয়ার জমিন হইব, যারা মুত্তাকি পরহেজগার বনিয়া যাইব, আল্লাহর বান্দা দুনিয়ার জমিন কামিয়াব, আখিরাতের জমিন কামিয়াব বনিয়া যাইব। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন, আমার বুজুর্গ হল, তার বৈশিষ্ট্য কি দেখো, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যারা ঈমানদার বনিয়া যাইব, ওই ঈমানদারের সম্মুখে যখন কোরআন তিলাওয়াত করা হইব, ইমানদারের সম্মুখে যখন আল্লাহর নবীর বাণী হল বয়ান করা হইব, কোরআনের তাফসীর করা হইব, কোরআনের বাত কথা করা হইব, ইমানদার বন্দার কলবর মধ্যে আপনার তড়প পয়দা হইব, ইমানদার বন্দার কলবে লড়া চড়া শুরু করিয়া দিব। সুবহানাল্লাহ। আমার ভাইয়াইন হল, আমার বুজুর্গ হল, তখন তার ওয়াজ শুনতে মজা লাগব, তিলাওয়াত করতে মজা লাগব, নমাজ পড়তে মজা লাগব, আল্লাহ আল্লাহ করতে মজা পাইব। যে আল্লাহর বন্দার ওয়াজ শুনতে মজা লাগতো না, যে আল্লাহর বন্দার তিলাওয়াত করতে মজা লাগতো না, যে আল্লাহর বন্দার দুনিয়ার জমিনের মধ্যে বাইরে আপনার আল্লাহর ইবাদত করতে মজা পাইতো না, মনে করে জানি তার ইমানের বলডি যে কমিয়া গেছে রে ভাই। আমার আল্লাহ ফরমান, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা কোরআন তিলাওয়াত করব, কোরআনের তিলাওয়াত শুননে ওয়ালা বনিয়ে যাইব, আল্লাহর নবীর বাণী হলো শুনব, আল্লাহর কোরআনের বাণী হলো শুনব, ইমানদার বন্দার ইমানের ভোল্টেজ বাড়িব, ইমানের পাওয়ার বাড়িব, ইমানের আপনার ভোল্টেজ বাড়ি যাইব। সুবহানাল্লাহ। জেলাখান চার্জার লাইট রে আপনি যদি চার্জও লাগাইন তাহলে চার্জ হওয়ার পরে খুব পাওয়ার দেন, চার্জ কমে গেলে আপনার কিতা হয়ে যায়, আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ফিউজ হয়ে যায়, চূড়া আগুন হয়ে যায়। ওইভাবে হইতরা আল্লাহর বন্দায় যখন কোরআন শরীফ তিলাওয়াত শুনে, তিলাওয়াত করনে ওয়ালা বনি যায়, আল্লাহর কোরআনের বাণী হলে শুনে, নবীর বাণী হলে শুনে, জেলা আপনার লাইট চার্জার হয় ওলা তার ইমান চার্জ হয়। হোক সুবহানাল্লাহ। এর কারণে ইমানের বন্ডিজ বাড়াও, ইমানের পাওয়ার বাড়াও। ইমানের পাওয়ার যখন বাড়ি যাইব, ইমানের বন্ডিজ যখন বাড়ি যাইব, দুনিয়ার জমিন সে কামিয়াব বনিয়া যাইব, আখিরাতের জমিন জান্নাতের মালিক বনিয়া যাইব রে ভাই। সাহাবায়ে কেরাম সকলের মধ্যে ইমানের পাওয়ার আসলো, যার কারণে দুনিয়ার জমিনের মধ্যে বাইরে ওই দিনের লাগিয়া সাহাবায়ে কেরাম সকলে পর্যন্ত জীবন দিতে বাধ্য হইলা রে ভাই। আইজ আমার ইমানে সুদত থেকে বাঁচাইতে পারে না, আমার ইমানে গুসত থেকে বাঁচাইতে পারে না, আমার ইমানে জাহান্নামের রাস্তা থেকে আমার ঘুরাইয়া আনতে পারে না। আমার ভাইয়াইন হল, আমার নজওয়ান ভাইয়াইন হল, খেয়াল করো এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে সাহাবায়ে কেরাম হলে যখন ঈমান কবুল করলা, চব্বিশটা ঘন্টা আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে আপনার পরিপূর্ণ হিসাবে তাকনেওয়ালা বনিয়া গেলা। হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম হলে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত এই দুনিয়া থাকা অবস্থায় পাইলা। এরপরেও সাহাবায়ে কেরাম হলে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও খান্দা বন্ধ করল না। হোক সুবহানাল্লাহ।
আইজ আমরা ডেম কিয়ার, আমরার মাঝে খান্দন আসেনি, কোনো খান্দন নাই। আল্লাহ কইতা ফালিয়াযহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারে তুমি বেশি বেশি করিয়া কান্দ আর কম করিয়া হাসো। আমরার মাঝে আশা বেশ আইছে, খান্দা বেশ নাই, আসেনি না নাই? আমি একবার তা চিন্তা লাগাই, সকাল থেকে বিকাল পর্যন্ত কয়বার আমি কান্দিলাম, আর সকাল থেকে বিকাল পর্যন্ত ফুর্তি আমোদ কতবার করলাম রে ভাই। আমার ভাই, আমার বুজুর্গ কাল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে ঢুকিয়া রাত্রিবেলা এমন কান্না শুরু করলা। আল্লাহর নবী দিয়ে ঘর থেকে যখন কান্দর আওয়াজ পাইলা, ওই সময় ঘর থেকে বাইর হইয়া আপনার গিয়া দেখলা আপনার মসজিদে নববীর ভিতরে আপনার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যারে যারে কান্দিতেরা। আবু বকর ডাক দিয়া সোনার নবীজি কইলা, রে আবু বকর, তুমি কিতার লাগি কান্দো? তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইলাইছো। হযরত আবু বকর ডাক দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ আমার জান্নাতের সার্টিফিকেট দিলা, ওই আল্লাহ তো জান্নাতের সার্টিফিকেট বাতিল করতে পারবা। যার কারণে আমি বেশি বেশি করিয়া কান্দিয়ার। আমার ভাই, আমার বুজুর্গ হল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন আমি হাজির হইব, আমি আবু বকর সেই জায়গা থেকে নাজাত পাইয়ার ইয়া রাসূলুল্লাহ, ও কারণে আমি যারে যারে কান্দিয়ার। অথচ সেই জান্নাতের সার্টিফিকেট পানেওয়ালা সাহাবা, সুবহানাল্লাহ। হযরত আবু বকর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের দিন জাহান্নামে দৌড় মারবো আর মাওলার ডাক দিয়া কইব, রে মাওলা, তুমি কইছো আমার খানি দিতাই, আমার খানিটা জলদি করে দেও, আমি পেটের ক্ষুধা জারতে পারি আর না। আল্লাহর নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত চড়া খেয়াল করো, ওই সময় এখানে আমার মাওলা ডাক দিয়া কইবারে, ও জন্ম জাহান্নামের ফেরেশতা হল, ওই জাহান্নামের লোহার শিকড় দিয়া টান দিয়া ধরিয়া রাখো। কিতাবের মধ্যে লিখিয়া সত্তর হাজার ফেরেশতায় সেই জাহান্নামের টান দিয়ে ধরিয়া রাখবারে ভাই। একবার আল্লাহর জিকির করো, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আমার বেআইন আমার বুজুর্গ হল, সত্তর হাজার ফরিস্তা জাহান্নাম রে লোহার শিকড় দিয়ে যখন টান দিয়ে ধরবা, জাহান্নাম রে দম লাগানি যাইত নাই, জাহান্নামে আগে দিয়ে দৌড়ানি শুরু করব। ও সময় কেন আপনার ফরিস্তা হলে টান দিয়ে হইবারে, দয়াল তোমার জাহান্নাম রে তো দম লাগানি যায় না। সত্তর হাজার ফরিস্তা লোহার শিকল দিয়ে টান দিয়ে ধরলাম। আল্লাহ রাব্বুল আলামিনের ডাক দিয়ে কইবারে, জাহান্নামের ফেরেশতা হলে একটা কাজ করো, এই এক ফোঁটা পানি লইয়া যাও। একটা পানি ফ্লার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে পানি দিয়া কইবা, ওই পানি দিয়া জাহান্নামের মধ্যে ছিটা মারো। জাহান্নামের মধ্যে যখন ছিটা মারবা, জাহান্নাম আগে দিয়ে আওয়া বাদ দিয়া পিছনে দৌড়ানি শুরু করবো। সুবহানাল্লাহ। জাহান্নামের ফেরেশতা ডাক দিয়া কইবারে, দয়াল সত্তর হাজার ফরিস্তায় জাহান্নামরে টান দি ধরলাম, জাহান্নাম দম লাগানি যায় না। কি পানিটা দিলাই? আবে কৌসরের পানি দিলাই নি রে দয়াল? না, আপনি আপনি আবে হায়াতর পানি দিলাই। ও মৌলা, কি পানি দিলাই যে পানি ফুটাই দেওয়ার লগে লগে জাহান্নাম পিছন মুখে দৌড় শুরু করিয়া দিল। ও সময় আমার বায়াইন আমার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিনের ডাক হইবা, না রে ফেরেশতা হল, এটা কোন আবে কৌসরের পানি নাই, আবে হায়াতর পানি নাই, এটা হইল আপনার জমজমের পানি নাই, এটা হইল আমার বান্দা যে রাত্রিবেলা গো আপনার আমার কাছে খান দিছিল, আর আমি আল্লাহ ওই পানি ফুটাই জমাইয়া রাখলাম, ওই পানি দিয়া পানির আপনার জাহান্নামের মধ্যে ছিটা মারলাম, ওই জাহান্নামটা আগে দিয়ে আওয়াজ দিয়া পিছনে দৌড়ানি শুরু করে দিল। সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, যদি জাহান্নামের আগুন নিবাইতে হয়, জাহান্নামের আগুন দিয়ে আপনার ধ্বংস করতে হয়, তাহলে আজ তাকিয়া বাইরে বেশি বেশি কান্নেওয়ালা বনিয়া যাও। আর আমি আয়াত পড়ছিলাম, আমার আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদার বান্দা হল, তোমরা আল্লাহরে ভয় করনেওয়ালা বনিয়া যাও। আল্লাহরে ভয় করনেওয়ালা যে মানুষ বনি যাইব, ওই মানুষের দুনিয়ার জমিনে সুদ খাইতে পারত না, মদ খাইতে পারত না, জিনা করতে পারত না, ব্যভিচার করতে পারত না, আল্লাহর না ফরমানি কোনো কাম করতে পারত না রে ভাই। হইছেন আমরা আল্লাহরে ডরাইনি? জি, ডরাই না নি? হ্যাঁ, আমরা মুখ দিয়া কই আল্লাহরে ডরাই। উদাহরণ দিলে বুঝবাইবা, এক বেটায় কইল আমি আল্লাহরে ডরাই, কিন্তু এক বেটায় কয় আমি সাপ ডরাই, কিন্তু সাপটা তার দ্বারা আবার বাদে সায় দড়ি লাইতো, এখন ডরাইছে নি কৌসাই? আর এক বেটায় কইল আমি সাপ ডরাই, কিন্তু সাপ আমার লগে লগে দাঁড় ছাড়িয়া দূরে সরিয়া যায়, এখন ডরাইছে না ডরাইছে না? ডরাইছে। হি বেটায় আপনার সাপ ডরায়, কিন্তু মুখ দিয়া কয়, কিন্তু অন্তরের মধ্যে তার ভয় নাই রে ভাই। আমার ভাই আমার বুজুর্গ হল, আমরা ওই মতো আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই, কিন্তু শুধুমাত্র জবান দিয়া কই, কিন্তু অন্তরের ভিতরে আল্লাহর ভয়টা নাই রে ভাই। আমার আল্লাহ কয় রে বন্দা, খয়রুল আল্লাহর ভয়রে তোমার দিলটাকে সরাও, আর আমি আল্লাহর ভয়টা দিলের মধ্যে তুমি জায়গা দিলাও। আমরা খয়রুল্লাহর ভয় বেশ বেশ নি না বেশ নাই? আজ যদি আপনার আসামর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কইন আপনার দিননাথপুর এক বেটাও রইতে পারতায় না, খাইল তাকে রুলার আটানি শুরু হইব, কৌসাইন গড়ে দুয়ারে টিকিবেন, সারা বারো দৌড়াইবেন। হ্যাঁ, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার ডর এখান ভিতরে অন্তরের ভিতরে আছে, আল্লাহর ডর বাইরে অন্তরের ভিতরে নাই, যার কারণে আল্লাহর বন্দা সুদ খাইতে পারে, মদ খাইতে পারে, জুয়া খেলাইতে পারে, তাস মারতে পারে, জিনা করতে পারে, ব্যভিচার করতে পারে, মিছা মাতিতে পারে, চুগলগিরি করতে পারে। এর কারণে আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হলে এখনো মুসলমান আল্লাহর ভয়টা অন্তরের ভিতরে হারাও, গয়রুল্লাহর ভয়ে আল্লাহর তোমার অন্তর তাকে সরাইলাও। যখন গয়রুল্লাহর ভয়ের অন্তর তাকে সরাইয়া আমার আল্লাহর ভয়ের অন্তরের ভিতরে জায়গা দিয়া দুনিয়ার জমিন চলাফেরা শুরু করে দিবাই, তোমার দুনিয়ার জমিনে কামিয়াব, আখিরাতের জমিনে কামিয়াব বনিয়ে যাইব। সুবহানাল্লাহ। এর কারণে আমি আমার বুজুর্গ হল, এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ভয়, আল্লাহর ডর অন্তরের ভিতরে হারাইয়া এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে জবানকে কন্ট্রোল করনেওয়ালা বনিয়া যাও। আমার আল্লাহ ফরমায় ওয়া কুলু কাওলান সাদীদা, জবানকে কন্ট্রোল করিলাও। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ বেশিরভাগ জাহান্নামী বনব বাইরে একমাত্র জবানের কারণে। কও নাউজুবিল্লাহ। আমার আল্লাহ ফরমায় ওয়া কুলু কাওলান সাদীদা, জবানকে কন্ট্রোল করিলাও। জবানকে কন্ট্রোল করার মতলব হইল মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করিলাও। আজকে দুনিয়ার জমিন মিছা মাত আসেনি না নাই? আসেনি না নাই? বাড়ছে না কমছে? বাড়ছে। হ্যাঁ, বেটায় বাড়ির তাকিয়া কয় আমার আমি তো আইলা কান্দি বলেন, হ্যাঁ খাও না আউযুবিল্লাহ।
আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সব গুনার মা হইল মিছা মাত। যদি বন্দায় মিছা মাত রে ছাড়ে না, আল্লাহর বন্দায় চব্বিশটা ঘন্টা আপনার গুনার মধ্যে লিপ্ত থাকবো। নাউজুবিল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ঝর্ণার পানি যে মতো অনবরত জারি থাকে, আল্লাহর বান্দায় যদি মিছা মাত মাতে, এইভাবে চব্বিশটা ঘন্টা আমি আপনার গুনার মধ্যে লিপ্ত থাকে। নাউজুবিল্লাহ। এর কারণে আমার ভাই আমার বুজুর্গ হল, মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করিলাও। যদি মিছা মাতার থেকে জবান কন্ট্রোল করো না, তাহলে তোমার তানোর জায়গা, তোমার তানোর ঠিকানা আমার আল্লাহর ভাষায় আমার আল্লাহ জানাইয়া দিতরা, ওয়াইলুল লিল মুকাজ্জিবিন। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা মিছা মাতনেওয়ালা বনিয়া যাইব, তার জায়গা ওইল নামে জাহান্নাম। খাও নাউজুবিল্লাহ। হায় রে হায়, তোরা জোরে খাও না নাউজুবিল্লাহ। আপনারা দিননাথপুরলা ঠান্ডা দিছেনি জি, ব্যাটারি পুরা ডাউন। তোরা জোরে খাও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
কয়টা কয়টা মানুষের বাপ বেশ বলা না, কয়টা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ ফরমায়, ওয়াকুলু কাওলান সাদীদা, জবানরে কন্ট্রোল করিলাও। এর মতলব হইল এই দুনিয়ার জমিনের মধ্যে গীবত থেকে জবানরে কন্ট্রোল করিলাও রে ভাই। আইজ আমরা খালি এই দুনিয়ার জমিনের মধ্যে বাইরে খালি আমি বালা হিংবাদ আসেনি না নাই, আসেনি না নাই? আগর জমানাত লেম জ্বালাইতানি আপনারা? জি, লেমো আগুন দরানির বাদে তল বাজু সারাখান ফর্সা হয়ে যেত না জি।